এখনো আওয়ামী লীগের নেতা কর্মীদের কাছে শেখ হাসিনা অলি শেখ হাসিনা দেবী গত কয়েকদিন রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশ রীতিমতো তোলপাড় কয়েকজন ছাত্র নেতৃবৃন্দ তারা সেনা সদরের সাথে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে রিফাইন্ড আওয়ামী লীগের কথা জনসম্মুখে চলে এসেছে এটা নিয়ে সারা বাংলাদেশে নানা রকম তর্ক এবং বিতর্ক রিফাইন্ড আওয়ামী লীগ কি এটি সম্ভব কিনা এবং যাদের নাম আসছে ডক্টর শিরিন শারমিন চৌধুরী এবং জনাব ছাবির হোসেন চৌধুরী এই দুজনের নেতৃত্বে একটি পরিশুদ্ধ বা বিশুদ্ধ আওয়ামী লীগের কার্যক্রম সম্ভব কিনা যখন বাংলাদেশ আওয়ামী লীগের নাম কেউ নিতে পারেনি জুলাই আগস্ট মাসের পরে অর্থাৎ আগস্ট মাসের পনেরো তারিখের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের নাম যখন কেউ নিতে পারেনি ঠিক সেই সময়টিতেই আমি কিন্তু এটি পরিশুদ্ধ বা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলেছিলাম আওয়ামী লীগের যারা বিশুদ্ধ ব্যক্তি রয়েছে তার মধ্যে অন্যতম সাবির হোসেন চৌধুরী রয়েছেন সেলিনা হায় আইভি রয়েছেন এমনকি সাবেক রাষ্ট্রপতি তারপর আরো অনেক উত্তরবঙ্গের অন্তত পক্ষে যাদের ফেজ ভুলি রয়েছে মেজর রফিকুল ইসলাম বীর উত্তম যিনি একসময় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি আছেন তারপর সুনামগঞ্জের সেই যে পরিকল্পনা মন্ত্রী ছিলেন আব্দুল মান্নান সাহেব তিনি আছেন এর বাইরে আরো অনেকে আরো অনেকে আরেকজন মান্নান সাহেব এক একসময় মেহেরপুরের এমপি ছিলেন অধ্যাপক আব্দুল মান্নান সাবেক এমপি তো যাদের বিরুদ্ধে কোনো মামলা নাই মুকদ্দা নাই তাদেরকে দিয়ে যদি আওয়ামী লীগের রাজনীতিটা শুরু করানো যেত তাহলে রাজনীতিতে একটা ভালো ফলাফল আসতো আজকে যে ক্রাইসিস গুলো হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে জামাতে জামাতের সঙ্গে অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলের ইসলামিক দলগুলোর এই ক্রাইসিসটা থাকতো না এবং নির্বাচনে যাওয়া নিশ্চয়তা দেখা দিয়েছে সামরিক শাসন জরুরি আইন থেকে শুরু করে আরো যে সকল বিষয় বলা হচ্ছে অথবা এমনকি ভারতের ভারতের সেনা শাসন যা কিছু বলা হচ্ছে না কিন্তু দেখা গেল যে এই রিফাইন্ড আওয়াম লীগ বলতে আমি যে বিষয়টি বোঝাচ্ছিলাম সে বিষয়টি এখন হিতে বিপরীত হয়ে গেছে অর্থাৎ এখানে রিফাইন্ড আওয়ামী লীগ বলতে যারাই নেতৃত্বে আসুক না কেন সেই নেতৃত্বের যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতা বর্তমান নেতৃত্ব থেকে আসতে হবে অর্থাৎ এই মুহূর্তে শেখ হাসিনা এবং তার যারা সঙ্গী সাথী রয়েছেন দেশের বাইরে তারা এই রিফাইন্ড আওয়ামী দায়িত্ব দেবেন যে আপনার এই কাজটি করুন এবং এই কাজটি না করা পর্যন্ত কোনো অবস্থাতেই বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মী যদি আসমান থেকে ফেরেস্তাও নাজিল করা হয় নেতাকর্মীরা মেনে নেবে না দুনিয়ার যত মানুষ যত খারাপ কথাই বলুক না কেন এখনোদের কাছে জাহাঙ্গীর কবি নানক আপনাদের যতই খারাপ লাগুক না কেন উবায়দুল কাদেরকে আপনার যতই খারাপ লাগুক না কেন আওয়ামী লীগের এক শ্রেণীর নেতাকর্মী রয়েছেন এখনো পর্যন্ত তারাই কিন্তু তাকে নেতা মনে করেন আপনাদের হয়তো ওয়ান ইলেভেনের সময় মনে আছে যেখানে সেনাবাহিনী প্রাণান্ত চেষ্টা করেছিল বিএনপি এবং আওয়াম দুটো দলে এরকম রিফাইন্ড একটি নেতৃত্ব গড়ে তোলার জন্য এবং ওই সময়টিতে আওয়ামী লীগের সবচেয়ে চৌকুশ নেতৃবৃন্দ ছিলেন এবং তাদের মধ্যে জনাব সাবের হোসেন চৌধুরীও ছিলেন আবার বিএনপিতে রিয়া জনাব সাইফুর রহমান সাহেবের মতো মেজর হাফিজের মতো মানুষজন ছিলেন কিন্তু শেষ পর্যন্ত তারা কিন্তু হালে পানি পাননি কিচ্ছু করতে পারেনি উল্টো তাদের সবাইকে রাজনীতিতে অ্যাভার্ডেন্ট হতে হয়েছে একসময় সময় সাবের চৌধুরী মোহাম্মদ জাহাঙ্গীর আব্দুল মান্নান তুহাইল আহমেদ আব্দুর রাজ্জাক সুরঞ্জিত গুপ্ত ওনারা সবাই শেখ হাসিনার খুবই জন ছিলেন কিন্তু ওয়ান ইলেভেনের সময় এরকম রিফাইন্ড আওয়ামী লীগ বা সংস্কারবাদী আওয়ামী লীগ হিসেবে যখন এরা সামনে দল গঠনের জন্য তৎপরতা চালাতো এবং পেছনে সেনাবাহিনীর সমর্থন ছিল এবং একই সঙ্গে ভারতেরও গ্রিন সিগন্যাল ছিল কিন্তু নেতাকর্মীরা সেটা মেনে নেয়নি পরবর্তীতে যখন সেনাবাহিনী বুঝতে পারে যে তারা একটি রং পথে এগুচ্ছে তখন শেখ হাসিনাকে মধ্যমণি রেখে তার অনুমোদন নিয়ে সৈয়দ আশরফ সাহেব ডক্টর হাসান মাহমুদ ওনারা যখন সম্মুখ সারিতে এগিয়ে এলেন ঠিক ওই সময়টিতে রাজনীতির একটা নতুন যাকে বলা হয় মেরুকরণ শুরু হয়ে গেল এই এক দুই নম্বর হলো যে বিএনপি ওই সময়টা দিয়ে হিসেবে ভুল করেছে এবং বিএনপি আমি মনে করি যে উনিশশো সালে বিএনপি যে ক্ষমতা এসেছিল এটি স্বয়ং আল্লাহ রবুল আলামী তাদেরকে বসিয়ে দিয়েছিল ক্ষমতাতে কিন্তু পরবর্তীতে বিএনপি সব সময়টাতেই তারা ভুল করেছে জিয়া রহমানের অবর্তমানে তারা জাস্টিস সাত্তারের সময় ভুল করেছে তারপরে ছিয়ানব্বইতে তারা ভুল করেছে দুই হাজার একে তারা ভুল করেছে এখনই তারা কন্টিনিউয়াসলি ভুল করে যাচ্ছে এবং এই ভুলের মাসুলের ফলে কি হলো তাদের যে প্রাপ্তি একেবারে সাজানো গোছানো যে জিনিসটি হতে পারত পুরো জিনিসটি তাদের জন্য অনিশ্চিত হয়ে গেছে এগুলো নিয়ে আরেকটা ভিডিও অন্যভাবে করা যেতে পারে এখানে ভিডিও পরিধি যাতে বড় না হয় সেজন্য যে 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 জিনিসটা বলছি বিএনপি এখন মধ্যে পড়েছে সেই অনিশ্চয়তা থেকে বের হওয়ার জন্য তাকে অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের একটা শক্তিশালী বিরোধী দল নির্বাচনের মাঠে লাগবে রাজনীতির ময়দানে লাগবে অন্যথায় তাদের যে অস্তিত্ব এই অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি এখন পরিস্থিতি এমন অবশ্য হয়ে গেছে যে জন তারেক রহমান সাহেবকে মানে বাস্তবতা হলো এবি পার্টির পেছনে ঘুরতে হচ্ছে আবার বলছি জনাব তারেক রহমান সাহেবকে এবি পার্টির পেছনে ঘুরতে হচ্ছে গণ অধিকার পরিষদের দুটো গ্রুপ ভিপি নুরুল হক নুরুল পেছনে ঘুরতে হচ্ছে আবার তাদের যে কাউন্টার গ্রুপ জনাব যেটা তার নামও তারেক রহমান তিনি আম দল হিসেবে একটি দল করেছেন তাদের পেছনে ঘুরতে হচ্ছে এবং আপনি লক্ষ্য করুন যে বিএনপি এই রোজার মাসে যে অনুষ্ঠানগুলো করছেন তো সেখানে সাংবাদিকদের জন্য যে অনুষ্ঠান করছেন তারপরে শেষে আলিম আলামাদের জন্য অনুষ্ঠান করছেন নেতি মিসকিনদের জন্য যে অনুষ্ঠান করছেন সব জায়গাতেই আপনি দেখবেন যে বিএনপির কিছু নির্ধারিত মুখ যারা তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠজন তারা সেখানে দাঁড়িয়ে থাকেন আর যারা আমন্ত্রিত বা অভ্যগত অতিথি তাদের মধ্যে এরকম কোনো উল্লেখযোগ্য নাগরিক নেই যে নাগরিকদেরকে দেখলে এই দলটির প্রতি মানুষের একটা অন্যরকম সম্ভ্রম চলে আসবে এরকম একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে বিএনপি পড়েছে তো যেটা বলছিলাম যে বিএনপিকে নিয়ে এটা আলোচনার বিষয় আলোচনা করবো আওয়ামী লীগকে নিয়ে এখন আওয়ামী লীগ যদি সাবেশ হোসেন চৌধুরী বা শিরিন শারমিন চৌধুরী বা অন্য যারা আছেন তাদের প্রতি শেখ হাসিনা সমর্থন জানান তাদেরকে নিয়োগ দেন তাহলে এখানে রাস্তপথে হয়তো অনেক লোক তাদের বিরোধিতা করবে বিশেষ করে বিএনপি এবং নেতা করমি এরা ইচ্ছা করলেও বিলভে জামাতের লোকজনদেরকে ফেরানো যাবে না তাদের সঙ্গে আওয়ামী লীগের ফাইট করতে হবে কিন্তু যেটি হবে আওয়ামী লীগের নেতা করমিরা একেবারে মানে তাদের পক্ষে ঝাঁপিয়ে পড়বে এখন জেল জুলুম খুলি অত্যাচার এই সমস্যা কোনো বিষয় না কিন্তু যদি ক্যান্ডারমেন্ট থেকে তাদেরকে সিলেকশন করে দেয়া হয় ভারতের গলা থেকে তাদেরকে সিলেকশন করে দেয়া হয় তাহলে সিরেন শরমেন চৌধুরী এবং সাবির হোসেন চৌধুরী এই দুটো রীতিমতো মৃত্যু কোপে পরিণত হবে চৌধুরী খুবই পরিচিত বলেন ইংরেজি এবং আওয়ামী লীগের রাজনীতির দুঃসময় থেকে শুরু করে সুসময় সবসময়টাতে তিনি ছিলেন শেখ হাসিনার একেবারে ঘনিষ্ঠ তিনি রাজনৈতিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন গ্রেনেড হামলায় আহত হয়েছেন অর্থনৈতিকভাবে তিনি যথেষ্ট সচ্ছল বন্ধু বৎসল ফলে তার রাজনৈতিক গ্রহণযোগ্যতা তার রাজনৈতিক যোগ্যতা নিয়ে প্রশ্ন করার কোন রকম হেতু নেই কিন্তু এখানে যে বিষয়টি রয়ে গেছে সেটা হলো তিনি অনেকটা হতদ্দম হয়ে পড়ে পড়তে পারেন কারণ হলো এক এগারোর পর থেকে সেই শেখ হাসিনা তাকে যে দূরে রেখেছে এবং প্রতি পদে পদে তাকে অপমানিত করেছে লাঞ্ছিত করেছে ফলে লীগের প্রতি তার যে আগের যে ভক্তি এবং শ্রদ্ধা এটা যে নেই এটা শতভাগ নিশ্চিত করে বলা যায় ফলে একটি অবদমিত একটি বিক্ষুব্ধ একটি অপমানিত চিত্ত নিয়ে কখনোই ভালো কিছু করা যায় না তো ছবি চৌধুরীকে যদি শেখ হাসিনা মনোনয়ন দেয়ানো সেক্ষেত্রে তিনি তার যে বেনি ভোলেন্টনেস যেটা বলা হয় সেটি তিনি দেখাতে পারবেন না মূল কারণটা হলো তিনি পলিটিশিয়ান কিন্তু নট সিজেন পলিটিশিয়ান তোফাই সাহেব আমুল সাহেবদের মতো বা আবুল হাসান আবদুল্লাহ সাহেবদের মতো সিজন পলিটিশিয়ান নন ছাত্র জীবনে তিনি কখনো ছাত্রলীগ করেননি তারপর জীবনের একটা বিরাট অংশ রাজনীতি বিমক ছিলেন দেশের বাড়ি পড়াশোনা করেছেন রীতিমতো ধনীর সন্তান হিসেবে জীবনের একটা সময় তার ভিতরে যে রাজনৈতিক উচ্চাশা এসে যায় মূলত স্পোর্টস নিয়ে এবং তার সঙ্গে সালমান এফ খুব পারিবারিক সম্পর্ক বন্ধুত্ব এবং আত্মীয়তা এবং সেই সুবাদে তারা আবহনে ক্লাব করতেন একই সঙ্গে সাবিশন চৌধুরী এবং সালমান এফ এবং এই কারণেই সালমান এফ রহমানের মাধ্যমেই সাবিশন চৌধুরীর অভিষেক ঘটে এই আওয়ামী লীগের রাজনীতিতে এবং আরো একজন লোক এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি হলেন হারুন রশিদ তিনি আবহনী ক্লাবের অন্যতম পরিচালক ছিলেন এবং তিনি শেখ কামালের খুব ঘনিষ্ঠ বন্ধু শেখ হাসিনার ঘনিষ্ঠ জন এবং পরবর্তীতে এমপি হয়েছিলেন এই ভদ্রলোকের সঙ্গে সাবির হোসেন চৌধুরীর খুব বন্ধুত্ব ছিল বলে সাবির হোসেন চৌধুরীর মতো একজন আহ ভদ্রলোককে এই প্রথম রাজনীতিতে আনার পিছনে জানা হারুন এবং যেন সালমান এফ রহমানের ভূমিকা রয়েছে কিন্তু এর পর থেকে অর্থাৎ তিনি আসার পর থেকে সর্বোচ্চ চেষ্টা করেছেন এই দলটিকে সেবা করার জন্য কিন্তু ওয়ান এর সেই ঘটনার পর থেকে তাকে যেভাবে অপমানিত করা হয়েছে যেটি আলটিমেটলি তার জন্য এটি বহন করা খুব একটি কঠিন একটা বিষয় ফলে এই সময়টিতে তিনি সাহস দেখাবেন সামনে এগিয়ে আসবেন এটির সম্ভাবনা একেবারে খুব অল্প ফলে আর্মি বলল তিনি আসবেন না শেখ হাসিনা যদি বলেন তিনি আসবেন কি আসবেন না আমি এটা বলতে পারবো না দ্বিতীয়ত চৌধুরী আমাদের ডিপার্টমেন্টেরই মেয়ে তো এখন উনি স্পিকার পদে এসেছেন কিন্তু বাস্তবতা হলো যে জীবনে দিন রাজনীতি তিনি করেননি রাজনীতি সম্পর্কে তার কোনো আগ্রহ অতীত ছিল না এখনো নেই তারপর তিনি শেখ হাসিনা অত্যন্ত স্নেহভাজন তিনি আরো অনেককি স্নেহ করতেন শেখ হাসিনা যেমন তিনি ডক্টর সেলিম মাহমুদকে স্নেহ করতেন চৌধুরীকে স্নেহ করতেন এটা ওনার একান্ত ব্যক্তিগত বিষয় কিন্তু তিনি তাদেরকে যে রাজনৈতিক পদ এবং পদবী দিয়েছেন এই পদ এবং পদবীকে ব্যবহার করে তারা নেতা দলের কল্যাণে কোনো কিছু করতে পেরেছেন এবং পারবেন এর ন্যূনতম কোনো সম্ভাবনা নেই রাজনীতি করার জন্য যে সাহস লাগে শক্তি লাগে সেটি আহ ডক্টর শিরিন শারমিন চৌধুরীর নেই ফলে তাকে যদি দায়িত্ব দেওয়া হয় সেটা সভাপতি হিসেবে দেওয়া হোক জেনারেল সেক্রেটারি হিসেবে দেওয়া হোক এটি শেখ হাসিনার জন্য আরেকটি ভুলের কারণ হবে অন্যদিকে শেখ হাসিনা যদি দায়িত্ব না দেয় না দেন আর যদি থেকে তাকে বলা হয় বা র থেকে বলা হয় ভারত থেকে বলা হয় যেভাবে বলা হোক না কেন তিনি কোনো অবস্থাতে সামনে আসতে পারবেন না ফলে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে যে কথাবার্তা হচ্ছে মাঠ গরম হচ্ছে এটির কোনো বাস্তব হেতু নেই বাস্তব নেই এবং এটা হলেও বিপদ না হলেও বিপদ এই অবস্থাতে সবার আগে একটি বিশুদ্ধ এবং পরিশুদ্ধ মন মস্তিষ্ক এবং চিত্ত নিয়ে এগিয়ে আসতে হবে শেখ হাসিনাকে এবং তাকে নেতৃত্ব ছেড়ে দিতে হবে একেবারে ছেড়ে দিতে হবে এবং সবার কিছু বলতে হবে যে আমি আমার এই ভুলগুলোকে মেনে নিলাম আর এই নতুন এমন নেতৃত্ব যারা এই নেতা নিয়ে আপনাদের সেবা করবে এবং আমি দোয়া করব আমার যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো যেন নতুন নেতৃত্ব না করে তো এই যে রিফাইন্ড বা বিশুদ্ধতা বা পরিশুদ্ধতা এটি যদি স্বয়ং শেখ হাসিনার নিকট থেকে এবং শেখ পরিবারের নিকট থেকে না আসে এটি অন্য কোনোভাবে আসবে না এক উনি যদি এটি অনুমোদন না করেন এটা কেউ মানবেন না তিন নম্বর হলো যে এখন পর্যন্ত আওয়ামী মধ্যে কোনো অনুশোচনা কারোর মধ্যে নেই তারা মনে করছেন যে আবার তারা ক্ষমতায় আসবেন শেখ আবার আসবেন এবং এই আশা নিরাশা দোলা চলে টেকনাফ থেকে তেতুলিয়া এবং দিল্লি থেকে কলকাতা কলকাতা থেকে আগরতলা সব জায়গাতে একই আওয়াজ জয় বাংলার মধ্যে আশা নিরাশা দোলাচল এবং তারা শেখ বা আপার বাইরে কোনো কিছু চিন্তা করছে না ফলে আমরা যেটি একটি রিফাইন্ড আওয়ামী লীগ কি বললেন সেনা প্রধান কি বললেন এগুলো নিয়ে যে মাতামতি করছি আমার কাছে মনে হচ্ছে পর্দার আড়ালে অন্য কোন খেলা চলছে এবং সেই খেলাকে আড়াল করার জন্য এই আওয়ামী লীগের সামনে এনে রিফাইন্ড আওয়ামী সামনে এনে হয়তো নাটক তৈরি করে অতীতের মতোই পর্দার আড়ালে ভালো করে একটু খোঁজ নিয়ে দেখেন সেন্ট মার্টিনে কি হচ্ছে